এই ধরনের কোয়ালিটি ফুল ড্রেস পরেন, যারা দামি কটন পরেন, স্পেশালি মমতাজ আর্ট, রাশি প্রিন্ট, যারা এই ধরনের ড্রেসগুলো লাইক করেন তারা কিন্তু দেখলেই বুঝবেন যে এটার কোয়ালিটি, কালার কম্বিনেশন দেখেই বোঝা যাচ্ছে। আর আপনাকে আমার কথাই বিশ্বাস করতে হবে এরকম কোনো ব্যাপার নাই। You are most welcome. আপনি আমাদের শোরুম ভিজিট করেন, আমাদের শোরুমে এসে দেখেন এটার কাজের কোয়ালিটি, ফিনিশিং সবকিছু এভরিথিং ভেরি ভেরি নাইস, অনেক নাইস একটা ড্রেস। সো এই ড্রেসটার মধ্যে টোটাল তিনটা কালার হবে, আমরা আপনাদেরকে দেখাই দিব, অনেক সুন্দর। আর এই ড্রেসগুলো আপনারা যারা পরেন তারা কিন্তু জানেন এই ড্রেসগুলোর প্রাইস কিরকম হয়। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট। অনেক কাপড় দেওয়া আপু ড্রেসের মধ্যে, ব্যাক পার্টের সাইড থেকে আপনার হাতার কাপড়টা বের হবে। সো এই ড্রেসগুলাতে আপু প্রচুর মানে সুন্দর এই ড্রেসগুলো আপনার অনেক কাপড় দিয়ে বানানো হয় এই ড্রেসগুলো। আর এটার যে এমব্রয়ডারি ফিনিশিং, এটা কিন্তু এমব্রয়ডারি, দেখছেন এমব্রয়ডারি ফিনিশিং কি সুন্দর, এগুলো সব এমব্রয়ডারি। এন্ড এটার নিচের দিকে দেখেন ডিজাইনটা, এটাও এমব্রয়ডারি, এইটাও এমব্রয়ডারি, ভেরি ভেরি নাইস। হ্যাঁ, কোয়ালিটি আপু দেখে নেবেন, 100% অরিজিনাল না হলে টাকা ফেরত। ওকে, যারা মমতাজ আর্ট বা রাশি প্রিন্টের এই ড্রেসগুলো পছন্দ করেন আপনি দেখলেই বুঝবেন। হ্যাঁ, আর এগুলা কিন্তু আপনার 3000 3500-এর নিচে কিন্তু এগুলা বিক্রি হয় না। আমরা জানি Sanvee's by Tony always best price আপনাদেরকে দেয়। আর আমাদের কিন্তু এই ধরনের আলাদা একটা ক্লায়েন্ট বেজে আছে যারা এই ধরনের দামি ড্রেস কেনেন, আমি জানি। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, মাশাআল্লাহ অনেক সুন্দর আপু, কোয়ালিটিটা দেখে নেবেন। সালোয়ারের কাপড়, এই হচ্ছে আপনার ড্রেসটা। হ্যাঁ, এটা হচ্ছে আমার পরা ড্রেসটা, নেভি ব্লু কালারটা খুবই সুন্দর। এটা ঠিক মানে নেভি ব্লু না, ঠিক এটা ডার্ক ব্লু, ব্ল্যাক আর ব্লু এর কম্বিনেশনে এই শেডটা আসছে।
ডার্ক, একদম ডার্ক ব্লু।
হ্যাঁ, ব্ল্যাক আর ব্লু এর কম্বিনেশনে এই শেডটা আসছে, লাইক এটা পিত ব্লু হয়ে গেছে। আচ্ছা, what ever. So এটা হচ্ছে আপনার মেরুন কালারটা দেখেন, জাস্ট এই ড্রেসটার আমি যেটা পরে আছি এটার মেরুন কালারটা হচ্ছে এটা। হ্যাঁ, জহির কি লাস্টটা দিয়ে দিছে। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট। ওকে, অনেক বেশি সুন্দর দেখেন, যার এটা লাগতেছে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন। এই জায়গাটা দেখেন পুরো আপু এরকম করে এমব্রয়ডারি করা, এইটাও আপনার এমব্রয়ডারি করা, এই পার্টটাও আপনার এমব্রয়ডারি করা, ভেরি ভেরি নাইস। হ্যাঁ, যার এটা লাগতেছে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন। And here is your beautiful dupatta, মাশাআল্লাহ। হ্যাঁ, যার এটা লাগে সে এটাকে নিয়ে নেবেন। আর এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা। হ্যাঁ, এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, খুবই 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 সুন্দর কোয়ালিটি ফুল আপু। হ্যাঁ, এটা আপনি দেখে নেবেন কোয়ালিটিটা, মাশাআল্লাহ দেখতেই ভালো লাগতেছে। হ্যাঁ, এটা হচ্ছে আমার পরাটার মেরুন কালারটা। ওকে, সো এটা টোটাল তিনটাই কালার, একটা হচ্ছে ওই যে মানে একদম ডার্ক ব্লু, আরেকটা হচ্ছে এটা একটু মেরুন টাইপের একটা কালার, খুবই সুন্দর।
এটাই নয়,
আর আরেকটা হচ্ছে, হ্যাঁ লাস্টটা দিয়ে দিতে বলো।
এটাই নয়।
আর আরেকটা তো এই যে এটা আমি পরে আছি ম্যাজেন্টা কালার, এই যে এটা হচ্ছে আমার পরাটা। আমি কিন্তু এরকম ফুল স্লিভস বানাইছি, আপনি চাইলে আপনি এরকম, আমি এটা অ্যাকচুয়ালি মানে not only full sleeves, আমি এটা বেল বাটম স্টাইলে একটা স্লিভস বানাইছি, আপনি চাইলে এভাবে ওটাকে বানাইতে পারেন। হ্যাঁ, এটা হচ্ছে এটার ম্যাজেন্টাটা অনেক সুন্দর, ওয়াও, এটা খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট দেখেন মাশাআল্লাহ। সো এই হচ্ছে আপনার ড্রেস, দোপাট্টা। ফাইম তুমি ফোনটা রেডি করো, আইফোনটা। এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, কোয়ালিটি আপু আপনি এটা কোয়ালিটি দেখে নেবেন, আপনি ডিসাইড করেন।
ম্যাজেন্টাটা নেবেন নাকি মেরুনটা নেবেন নাকি হচ্ছে যে আপনি এটার ব্লুটা নেবেন। খুবই সুন্দর কোয়ালিটি আপু মাশাআল্লাহ। অ্যান্ড এই ড্রেসটা প্রাইস is so reasonable. আমরা কিন্তু এটা অরিজিনাল ইন্ডিয়ানটা, হ্যাঁ রেপ্লিকা হলে টাকা ফেরত। আপনি মার্কেটে রেপ্লিকাগুলো 1000-1200 করে পাবেন, বাট রেপ্লিকার সাথে তো আর অরিজিনালের তুলনা করলে হবে না, তাই না? Original is original. And এই সুন্দর ড্রেসটার প্রাইস হবে পড়বে আপনার শুধুমাত্র 2550 টাকা, তাই না?
আইফোনটা কই?
আর এবং আমরা ডেলিভারি চার্জ ফ্রি করে দিয়েছি, এটার জন্য স্পেশালি ডেলিভারি চার্জ ফ্রি করে দিয়েছি, এটার জন্য specially delivery charge free. So guys don't miss, সাথে সাথে করে অর্ডার করে দিবেন আমাদের পেজ Sanvee's by Tony.
Forever Tony চাবি তো আইফোন বেরি।